বডরে <Gã entender it out>

এর জন্য কেউ যদি বেশি দোষী হয় আমি প্রমাণ দিয়ে বলতে পারি এর জন্য নম্বর ওয়ান দোষী হলো মুসলিম সুরাতে মুসলমানদের মধ্যে মোনাফে গাদ্দার যারা আছে এরা এখন ইসলামের সবচেয়ে বড় দুশ্মন এদের দুশ্মনের জন্য আর এমন করে প্রকাশ্য দুশ্মনেরা তারা সাহসটা পেয়ে যেতে লেগেছে আসেন ফিরে যায় বদরের জমিনে আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করিয়া শ্রী মদিনা জমিনে চলে গেলে মদিনা জমিনে গিয়ে আল্লাহ নবী সাহাবাদি ওকে নিয়ে দিনের প্রচার করতে লেগেছে চারিদিক থেকে দলে দলে মানুষেরা আর মক্কার দিকে আসছে না সব মদিনার দিকে যেতে লেগেছে মদিনা গিয়ে আল্লাহ নবী হাতে হাত নিয়ে ইমানে নূরের কলেমা পরে ইসলামের ছা কলে থাকা শুরু করে তুমি তো তাড়িয়ে দিলে মক্কা থেকে জুলুম করলে আল্লাহর হুকুমে হুজুর গেছে কিন্তু শৈতানি তো করেছিল তারাবার জন্য আজ সেই মোহাম্মদ মদিনায় গিয়ে পুরো বিশ্ব থেকে লোক তার কাছে যাচ্ছে মদিনায় না সেখানে যাচ্ছে সেখানে কথা শিখছে তারা ইসলাম কবুল করছে ইসলামে ছায়াত তারা বসবাস করছে আবু জিলে কথাটা শুনে রেগে গেল না চলো মদিনার উপরে হামলা করব। মদিনার মানুষকেও বাঁচাবো না আর মোহাম্মদ শহীদ করে দেবো নৌসিবিল্লা বলেন আবু জি এই রাদা করল এক হাজারের ওপরে লোক নিয়েছে আমার নবী পা কিছু করেছে এখানে এক হাজারের উপরে লোক নিয়ে অস্ত্র ঢাল লোহার ড্রেস যুদ্ধের ঘোড়া হাটির পিছনে উঠে রওনা দিয়েছে উদ্দেশ্য মক্কা শরীফ মদিনার উপর হামলা করব নবী ও সাহাবা এবং মদিনার মানুষের উপরেও জুলুম করব সব লুটপাট করে মেরে ফেলবো ওদেরকে চলো আল্লাহ নবীর কানে খবর কেসে পৌঁছালো আ দয়ান নবী সাহাবাদেরকে ডাক দিলেন বাবারা আবু জেল আসছে এক হাজারের ওপরে লোক নিয়ে মদিনায় যদি ঢুকে পড়ে এত বড় জালিম ও ছোট ছোট বাচ্চাদের ঘরেও ছাড়বে না যেমন আজ আমরা কিছু জালিমকে দেখছি এই জালিমগুলো নিজেদের রাজনীতির ফুর্তি আনন্দ করতে গিয়ে ছোট ছোট বাচ্চা কোনো কেউ বোম মেরে মেরে ফেলছে এই দেখলেন না গত কয়েকদিন আগে কালীগঞ্জ নাকি হ্যাঁ ওখানে শাসক দল রাজ্য সরকারের লোক জিতেছে আরে আগে তুই জিতেছিলি আবার জিতেছিস ঠিক আছে মানুষ তোকে যদি চাই জিতেছিস কিন্তু বোম মেরে একটা নিরীহ ছোট্ট একটা দশ বারো বছরের কন্যাকে কেড়ে নিল জীবনটা সেই দেখুন মুসলমান কি মাছ অন্য অন্য ভারতবর্ষের যেসব রাজ্যে কেন্দ্র সরকার আছে সেই রাজ্যে মুসলমান মার খাচ্ছে বিজেপির হাতে আর বাংলায় মার খাচ্ছে টিএমসির হাতে আমাদেরকে সবাই মারছে বাপ আর এর জন্যে কারণ আবার বলবো আমরা নিজেরাই কেন আমাদের হাতে সেই পাওয়ার সেই ঐক্য সেই একতা নাই তাই তো যাক এই সময় আমার নবী সাল্লাম সাহাবাদেরকে বললেন চলো বাবা যে হবে ওদেরকে মদিনায় ঢুকতে দেওয়া যাবে না ওদেরকে মদিনায় ঢোকার আগে রাস্তায় আটকাবো আটকে ওদের সঙ্গে আমরা চলে করব চুক্তি করব চুক্তি ঝগড়া নয় যুদ্ধ নয় চুক্তি করবো যাতে শান্তিতে বসবাস উভয় করতে পারে জোরে বলুন আল্লাহ ইসলাম সর্বসময় শান্তির মেসেজ দেয় শান্তির কথা বলে কিন্তু যখন কেউ সেই শান্তিকে লঙ্ঘন করে সন্ত্রাসী শুরু করে আঘাত দেয় ইসলাম তখন ডিফেন্সে নেমে যায় ডিফেন্সে যথবার নেমেছে ততবারই কিন্তু সন্ত্রাসদের নাম নিশানা মিটিয়ে দিয়েছে জোরে বলুন সুভাল আল্লাহ আজ যেমন আমার ভারতবর্ষে একদল লোক আমাদের উপরে জুলুম করছে আমরা কিন্তু বারবার শান্তি চাই সোলে চাই মীমাংসা চাই আমরা বারবার আওয়াজ তুলছি যে সন্ত্রাসী নয় জুলুম নয় তোমরা তোমাদের মতো থাকো আমরা আমাদের মতো থাকবো দেশ সবার কিন্তু শুনছে না বার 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 মারছে এক একদিন কিন্তু ভাঙবে এ বাঁধ ভাঙবে সেদিন সন্ত্রাসদের মোকাবেলায় ডিফেন্সে তো অবশ্যই নাববে মানুষ আমি না থাকি তুমি না থাকে আল্লাহ যাকে না ঠিক না ভাবে দেখবে জালিমদের নাম নিশানা ইনশাল্লাহ আল্লাহ মিটিয়ে দেবে জোরে বলো সুবহান আল্লাহ বলো ইনশা আল্লাহ তাহলে ইসলাম কখনোই সন্ত্রাসকে সুযোগ দেয়নি শুনছেন তো নাকি কিন্তু আজ পশ্চিমা দুনিয়া তাদের হাতে মিডিয়া তাদের হাতে কলম তারা ইসলামের গায়ে কালিমা লিপ্ত করার জন্য বারবার ইসলামকেই সন্ত্রাস আখ্যা দেয় কারণ একটা তারা তাদের ঘরের ছেলেদের ইসলাম থেকে দূরে রাখতে চায় কিন্তু তারা রাখতে পারছে না যতই আঘাত দিচ্ছে তত তাদের ঘরের ছেলেরা ইসলাম মুখী হচ্ছে জোরে বলুন তো ভাইয়ের আমার আমার রসুল পালাম মাত্র তিনশো তেরো জনকে নিয়ে বেরোলেন আর সন্ত্রাসদের সংখ্যা কত হ্যাঁ হাজারের ওপরে তারা আসছে যুদ্ধ করতে তাই পুরো রেডি আর লবি যাচ্ছে চলো ওদেরকে বুঝিয়ে মীমাংসা করে দিই ওরা মক্কাই ফিরে যাক অশান্তি যাতে না করে আমি আশা করছি ওদের ঘরে বললে শুনবে যে তোদের মক্কাই তো আমি যাই না কেন তোর এখানে ডিস্টার্ব করছিস এজন্যে রসুল তিনশো তেরো জনকে নিয়ে যাচ্ছে আ একটা সময় বদর বলে একটা জায়গা আছে মদিনা ও মক্কা শেষ সীমানা পড়া ওইকেন পর্যন্ত হুজুর পৌঁছে যা হয়েছে হাজিজ আল্লাহ নবী তাদেরকে দার করালেন দার করিয়ে তাদেরকে পূজা এ আবু জেহেল এ উদবায়ে সাইবা এ আবু হা এ আবু সুফিয়ান ইত্যাদি ইত্যাদি পূজা কেন তোমরা জুলুম করতাছ মদিনার মানুষ আমাকে আশ্রয় দিতে বলে মদিনার লোকের উপরও হামলা করবে আমি মোহাম্মদ রসুল তোমাদের কি ক্ষতি করেছি আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি ইনসাফ আর নাই সত্য মানবতার দিকে ডাকি গরিবের পক্ষে অসহায় এতিমের বিধবাদের পক্ষে আমি কথা বলি অসহায় দেবার আশ্রয় দিবার কথা বলি তা তোমার মক্কা থেকে তো আমি চলে এসছি তুমি মক্কায় ফিরে যাও মদিনার উপরে হামলা করো না আবু জেল দেখছে মোহাম্মদ মাত্র তিনশো তেরো জন আর আমাদের সংখ্যা এক হাজারের ওপরে আর এরা সব খালি আছে আর আমরা হাতে অস্ত্র রয়েছে এই সুযোগ কোনো হবে ছাড়া যাবে না তিনশো তেরো জনকে শহীদ করে দাও তাই আবু জেল বড় প্ল্যান করে আমার নবীর সামনে দুটো প্রস্তাব রাখলো একটা হলো হয় তোমরা আমাদের দলে চলে আস আর নচেত যুদ্ধর জন্য তৈরি খুব শিগগিরই তোমাদের সামনে দুটো প্রস্তাব আসবে হয় আমাদের দলে চলে আসো না ইসলাম ছেড়ে দাও শুনছেন তো দেশ ছেড়ে দাও আমাদের চলে চলে আসো মানে ইসলাম ছাড়তে হবে জুলুম যেখানে সেখানে ইসলাম আছে নাকি অন্যায় যেখানে তার মধ্যে ইসলাম নাই আর না হয় দেশ ছেড়ে দাও খুব শিগগিরই তোমাদের সামনে আসবে আর এর জন্য দোষী আমরাই কেন আমাদের বাগান সাজানো ছিল কিন্তু আমাদের বাগানে বাদুত থেকে শুরু করে হুতুম প্যাঁচা থেকে শুরু করে সবাই মিলে খুগলে খুগলে খাচ্ছে আমাদের খেয়ালি নেই যে বাগানটা আমাদের পাহারা দেওয়া দরকার ছিল নিজেদের দেখভাল করা দরকার ছিল লাট সাহেবের মতো ঘরে বসে আছো আর লোককে দায়িত্ব দিয়েছে যা দেখকি যা দেখকি যা শব্দে দিলাম আর মাঝে মাঝে দু চারটে ফল দেয় খেয়ে খুব খুশি হও এই তো আসছে তো কে তোমার খেয়ালি নাই আস্তে আস্তে তোমার বাগানের গাছ কেটে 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 বিক্রি হয়ে যাচ্ছে বাগান বেদখল হয়ে যাচ্ছে তোমার খেয়ালি নাই আর আমি যদি বুঝাতে চাই আমার কমের লোকই তো একটা দুটো আছে তারা আবার আমার সমালোচনা করে

রয়েছে মাত্র সংখ্যা ওদের তিনশো জন হাত কোনো খালি রয়েছে অস্ত্র হাতে নেই এই সুযোগে কোন মুহূর্তে ওরা লড়াইয়ের জন্য আগাবে না অবশ্যই তারা ভয়েতে আমাদের দিকে চলে আসবে এটাই ছিল বুঝে এলে চিন্তা দ্বারা আর যদি কোনো কারণে না আসে আমরা তাহলে এদেরকে সুযোগে তিনশো তেরো জন যখন আমাদের রয়েছে এদেরকে হত্যা করে দেবো এদেরকে শহীদ করে দেব আল্লাহ নবী সাহাবাদেরকে বলতে লাগলে এ বাবা সাহাবারা এদেরকে তো বারবার বুঝাচ্ছি বাবা এরা তো বুঝতে চাইনি তোমরা কি বলছো বলো সাহাবারা বলেছিলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ যেদিন থেকে আপনার হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে নিয়েছি সেদিন থেকে আমাদের বলে আর কোনো ইচ্ছা নাই ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি যা বলবেন তাতে আমরা রাজি হুজুর আমরা তোদের দিকেই ছিলাম আমরা তো এক আল্লাহ ছেড়ে দিয়ে ওই আবু জেলের পাল্লাই পরে তিনশো ষাটটা খোদা ধরে টানাটানি করতাম হুজুর আমরাও তোদের মতো জুলুম করতাম খুন খারাপি দাঙ্গা ভাষা সব করে বেড়াতাম আপনার ওসিলায় আমরা মানুষ হয়েছি এখন আপনি যা বলবেন আমরা সেটা করব আল্লাহ নবী বল্লিল বাবা কোন ভাবে অন্যায় দিকে যাওয়া যাবে না জুলুমের দিকে যাওয়া যাবে না অত্যাচারের দিকে যাওয়া যাবে না মানুষের অধিকার হরণ করা যাবে না বাবারা কোন ভাবে এমন করে এক আল্লাহ সঙ্গে অন্য কাউকে শরীক করা যাবে না কি গো আমাদের উপরে চাপিয়ে করবেন নাকি আল্লাহ সঙ্গে শরিক করবেন নাকি কাউকে হ্যাঁ চাপ যে দিয়ে আছে আল্লাহ জেনে টিকে থাকতে পারবো কি তবে চাপ এখন দেবে না এখন প্ল্যান মাফিক একটা কাজ করছে সেটা হচ্ছে কি হারাম খাদ্য খাইয়ে আমাদের ভেতরটাকে খারাপ করছে ভেতরটাকে অন্ধকার করছে হারাম খাদ্য খাইয়ে সেই হারাম খাদ্য খাবার অনেক পলিসি আছে কখনো ফ্রি বিরিয়ানি মরা মুরগি খা মুসলমানের ছেলে খাবার পেলে তো বিসমিল্লা বলি খাই নাকি বিসমিল্লা বলে যে খাই না তার সাথে শয়তানও খায় শয়তানের এটো যে খাবে ঝুঁটো যে খাবে এটো খেলে একটা মহব্বত হয় জানেন তো নাকি তাসির তার হবে সেও একদিন শয়তানি হবে আর বিসমিল্লা বলে খেলেই কাপে শুনছেন তো শরিয়তের ফতোয়া বলছি গল্প আবার কখনো ফ্রিতে ভাতা হিসাবে দিচ্ছে ইমামকেও দিচ্ছে হুজুরকেও দিচ্ছে বক্তাকেও দিচ্ছে আবার এফতার পার্টির নামে নানান দিক দিয়ে আমাদের হারাম খাদ্য খাওয়ানো হচ্ছে পুরো দেশ জুড়ে চলছে আবার রিসেন্ট একটা নতুন হারাম খাবার পরিকল্পনা হয়েছে কি কন্ট্রোলের রেশনের মাধ্যম দিয়ে খাবার আমাদেরকে খাওয়ানো প্লান চলছে শুনছেন না এই খাবার যারা যারা খাবে সঙ্গে সঙ্গে কাপড়ে যাবে শুনছেন তো নাকি এবার আমার কথা অনেকে বলতে পারে তোর রেখে তো মিষ্টি খেলে কি সমস্যা না মিষ্টিটা বিষয় নয় বিষয়টা হলো রসুল বললেন যেখানে গান বাজনা হয় ওই মেলার খাবার খাওয়া হারাম কেন ওখানে ইসলাম বিদ্বেষী জিনিস জড়িয়ে আছে কথা কিছু মাথায় ঢুকছে এটা আমার ডিউটি জাতিকে সজাগ করার জন্য বলা এবার জাতির যদি খুব মনে হয় যেমন আমি মিষ্টি বাপের জন্মে খাইনি একটু খাওয়া দরকার জাতি খেতে পারে সেটা জাতির ব্যাপার কিন্তু আমার ডিউটি এ সমাজকে জাগিয়ে দিয়ে যাওয়া কি গো বা ভুল করলাম নাকি কত বড় পরিকল্পনা কত বড় পরিকল্পনা রাষ্ট্রীয় ভাবে আমাদেরকে বেইমান বানানো হচ্ছে রাষ্ট্রীয় ভাবে আমাদের